Operation sindoor এটাকে বন্ধ করবার জন্য যত রকমের প্রচেষ্টা চালিয়েছে, মানুষের প্রতিরোধে তা করতে পারেনি।
এটাকে এখন একটা প্রতিবাদী যাত্রায় রূপান্তরিত করা হচ্ছে, এটা কারণ কি?
না, কারণ আর কিছুই নয়, তার কারণ বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি, যে মাৎসন্যায় চলছে, তারপরে কোন মুখে এই সরকারি অর্থ খরচ করে কার্নিভাল করে। আর বহু জায়গায় প্রশাসন পুজো করতে বাধা দিয়েছে, সাগরে operation sindoor হতে দেয় এবং কলকাতার বুকে বহু পুজো কমিটি তারা ক্ষুব্ধ। তার কারণ যে এই প্রথম কলকাতার বুকে কলকাতা পুলিশ যে ক্রাউড ম্যানেজমেন্ট, যে অপদার্থতা এবং যে ট্রাফিক ম্যানেজমেন্টে যে ব্যর্থতা দেখালো, তার কোনো নজির আমার অন্তত 25-30 বছরে আমি দেখিনি বা জানি না। আর এই operation sindoor এটাকে বন্ধ করবার জন্যে যত রকমের প্রচেষ্টা চালিয়েছে, মানুষের প্রতিরোধে তা করতে পারেনি। তো সুতরাং এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ হবে, এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠবেই।
সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে বাধা বিপত্তির এরকম নানা অভিযোগ উঠছে, তাছাড়াও এত লোকের ভিড়, এটা নিয়ে কি বলবেন?
লোক তো থাকবেই, প্রতিটি মানুষ বাংলার, প্রতিটা মানুষই বাংলার, তারা এই প্রশাসন, এই সরকার, এই পুলিশি রাজের বিরুদ্ধে। সুতরাং সুযোগ পেলে প্রতিবাদ।